বাসার লুকটাই চেঞ্জ হয়ে গেল। আল্লাহ ওরে আল্লাহ ওরে আল্লাহ।
যখন বৃষ্টি আসে একটা গন্ধ আসে অনেক।
মানে খোসা সহকারে পেপার দিয়ে পেঁচায় ফ্রিজে রাখছি। সাইফিনা বাবা আমাদেরকে দেখে আর বলবে ইস আগুনের মতন জ্বলতেছে।
শুনে গেল বড়
সেরা, সত্যি অনেক সুন্দর গান।
ডিজাইন টিজাইন সব সে নিজে করছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। বের হয়ে যাচ্ছি, অফিসে যাব। আমি আপনার আপাকে ঘুম থেকে ওঠার সাথে সাথে বললাম যে অলরেডি 7 জনের মতন নুডলসের রেসিপি বানায় আমাদের গ্রুপে শেয়ার করাও শেষ।
আরেকটা ঘটনা ঘটছে আজকে, আমি ভোরে টের পাইনি, ও টের পায়ে উঠে ওর কাজ করছে আর এখন ও চলে যাচ্ছে। আমি বলছি কিছু খায় যাও, দাঁড়া, আমাকে ডাকেও নাই। আমি উঠছি 8:30টার সময়।
একটা পরে দেখে
কি হয়েছে, ও আমাকে বলতেছে তুমি আমাকে উঠে একবার দেখে চলে গেছো, এখান পর্যন্ত আসছিলা।
মনে হইলো যে একজন এখানে আছে, হঠাৎ করে কেউ ঘুরে আবার চলে গেল।
আমি বলতেছি
এখন এটা তুমি না সাইফা, আমি বুঝলাম না।
না,
অনেক বাতাস হচ্ছিল তখন।
খুব বাতাস, বাহিরে বাতাস, কিন্তু আমি তো এখনই উঠছি, আমি আজকে টের পাই নাই।
আমি ভোরে উঠছি যখন, পুরা রাস্তা মানে পরিবেশ হচ্ছে ঘোলা, ধুলা বালি উঠতেছিল।
বাতাস অনেক, মানে আমি এখনই একটু আগে উঠছি যখন, তখন ও আমাকে বলতেছে চলে যাচ্ছি, গেট লাগাও। দেখো নাই কেন,
দেখি তুমি ঘুমাচ্ছ, ঘুমাও, ঘুমানোরই তো তোমার সুযোগ হয় না।
একটু হুঁশ নাই, টের পাই নাই।
শুক্র শনি তো একটু রেস্ট পাওয়ার টাইম তোমার।
এখন পাউরুটি দিছি যে পাউরুটি খাইয়ে যাও। সে বলতেছে ঘরের এখানে এসে আমি তাকে দেখে আবার চলে গেছি। এটা শুনে আমার মাথা ঘুরতেছে যে এটা সম্ভব না। মাঝে মাঝে না আমারও এটা অনুভব হয়।
বাতাস অনেক বেশি তো মনে হয় এই পর্দাটা এমন করে লাফাচ্ছিল তখন। আমি কাজে মনোযোগ বেশি না, আমি তাকাই নাই তোমার কি হচ্ছে, উঠেও আসি না।
আর সেই সাতজন আপু রাতেই নুডলস বানিয়ে ফেলছে।
তার মধ্যে একজন আমেরিকার,
আমেরিকার আপুটার টাকা কিভাবে দিবে? দেশে কেউ আছে?
আমি ইনবক্স করছি দেশে, আমি বলছি দেশে কারো ফ্লেক্সিলোড নাম্বার দিয়ে না।
হ্যাঁ, মা বাবা থাকতে পারে।
শুনেন, টাকাটা মেন কথা না, একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার যে আনন্দটা, এটাই মেন। টাকা কি ব্যাপার,
হ্যাঁ, এটাই সে যে রাতে বানাইছে, এটাই তো বিশাল ব্যাপার।
এটাই তো ভালো লাগে।
এইটাই ভালো লাগছে। কারণ কি জানো, আমি ওইটা তোমার ওইটা দেখে তো আমি খাবোই না, যে কি কাঁচা কাঁচা জিনিস দিচ্ছে।
হুম
পরে খেয়ে দেখে এত ভালো লাগলো। তার লেবুর যে ঘ্রাণটা, ওটা মানে একটু অন্যরকম।
হুম অসাধারণ। অনেকে বলতেছে গরম তেল দিতে হয় ওর মধ্যে।
গরম তেল,
আমার মামা আমাকে যেভাবে আমার সামনে করে দিছিল সেটাই বানাইছি। জাস্ট ও হচ্ছে চিলি ফ্লেক্স দিত আর আমি দিছি হচ্ছে কাঁচামরিচ।
গরম পানি। তুমি গরম পানিও দিছো?
হ্যাঁ, ওরা দিছে গরম তেল। দর্শকরা বলছে অনেকে এই রেসিপি আগে করছে।
যা আল্লাহ হাফেজ। সাইফান তো ঘুমাচ্ছে।
আল্লাহ হাফেজ।
উঠো, তোমার পাপা কিন্তু চলে গেছে। চলে গেছে। কি ঘুম রে। আচ্ছা, তোমার আম্মু তোমার সাথে অনেক ঘুমাইছে জানো।
আমি একবার বলছিলাম
উঠছিল একবার, ও মধ্যে রুমে গেছলা?
তার মানে তুমি সেই বান্দা ছিলা, উঠে পাপাকে দেখে আসছিলা?
মানে বাবার কাছে জানি আমি, আমার বাবার কাছে।
আল্লাহ, তোমার পাপা আমাকে বলতেছে কি জানো, যে এই মধ্যের রুমে কে জানি আমাকে দেখে যে আবার ঘুমাইছে। আমি বললাম, না আমি তো উঠি নাই। বলতেছে সাইফান উঠছে না, সাইফান তো ঘুম। আল্লাহ, তুমি গেছিলা?
আমি গেছিলাম, আমি গেছিলাম।
যাই কি বলছো?
আমি বলি না, আমি আমার ঘুমে।
তোমার পাপা আমাকে বলতেছে আমাদের বাসায় কি বাতাস অনেক, তো বাতাসে মনে হয় পর্দা নড়ছে, কিন্তু আমি কাউকে দেখছি মধ্যে রুমে। আমি বললাম কিরে ভাই, আমাদের বাসায় ভূত টুত আছে নাকি? কিন্তু এই ছেলেটাই কাজ করছে, এই ছেলেটা, এই ছেলেটা। এই কয়দিন ঢাকায় যে জিনিসটা ছিল না সেটা হচ্ছে বাতাস, এই জন্য এত গরম লাগছে। আল্লাহ রহমতে আজকে বাতাস আছে, এই জন্য গরমটা কমে গেছে। কেমন ব্যবসা গরম, যে অনেক বাতাস আসছে। মিঠু মিঠু, নাস্তা আমাদের রেডি, চিজ একদম গলে গলে পড়তেছে। তাড়াতাড়ি এসো, আমরা নাস্তা খাই পড়তে বসবো। আমরা এখন মজা করে নাস্তা খাবো। সাইফান এটা খাবে না বলছে, ঝাল লাগে সাইফানের। এটা জানি কি সাইফান, হ্যালাপিনো? বসে দিই একটু, হ্যাঁ তাহলে কামড় দিলে বেশি ভালো লাগবে।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
খালি আমার এখান থেকে একটা কামড় দাও। আরে ঝাল লাগে না, মজা লাগে।
আমি কালকে খাইছি,
আচ্ছা একটু দেখো দেখো, পাউরুটি দিয়ে তো খাও নাই, এত টেস্টি, কামড়ই দাও নাই। এই যে এবারে দাও,
দিছি দিছি পাইছি।
এইবার পাইছ। কেমন
ভালো।
দেখছো কি মজা, হ্যালোপিনো এখন সাইফানও নেবে। কি অদ্ভুত মজা লাগছে। একটা মজার নাস্তা খেলাম সকাল সকাল। কালকে সাইফানের পরীক্ষা, ম্যাথ পরীক্ষা, সাইফানকে একটু যোগ বিয়োগ করতে দিলাম। সাইফানদের স্কুলের এই সিস্টেমটা আমার ভাল লাগছে। মানে ধরেন সবসময় ক্লাসে করায় কিভাবে, 2-3টা যোগ, 2-3টা বিয়োগ, তারপরে অড ইভেন, তারপরে বানান করে লিখতে দেওয়া, সব কিছু দিয়ে ওরা খুব সুন্দরভাবে ক্লাসে মানে মাঝে মাঝেই চর্চা করে। এই জিনিসটা এত ভালো লাগে। তারপর 2টা 3টা নামতা।
এতগুলো
সে এখন আমাকে বলছে এখানে বসে থাকতে, তাই বসে আছি। আমার আজকে সব কাজ পড়ে আছে। কালকে ফুটা করে নিছিলাম, সেখানে এই যে সব কিছু লাগাচ্ছি, ভালোই লাগতেছে। যে ঘড়িটা হলো এখানে লাগাইলাম, ঘড়ির ব্যাটারি নাই, ব্যাটারি আনাবো।
ভালোই লাগতেছে। এখন আমার মনে হচ্ছে এই জায়গাটায় আরেকটা ফুটা করালে ভালো হবে। ও আরেকদিন আসুক, তাহলে দেওয়ালটা একদম পুরা হলো ভরে যাবে, ভাল লাগবে। বাসার লুকটাই চেঞ্জ হয়ে গেল। ঈশ্বরদী থেকে আসার সময় আমার জন্য একজন এটা গিফট আনছিল, সম্পর্কে আমার নানি, নানি আপু নিজের হাতে ক্লে দিয়ে বানাইছে, এত অপূর্ব হয়েছে। হঠাৎ কালো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে।
ওই দেখো, এখানে দেখো, এখানে আরো কালার হয়েছে গামছাটা ছাড়া। ওই যে, ওই যে, এই দেখো, ওই দেখো।
কোথায়? ও মা, ঝড় বৃষ্টি আসবে। এই যে দেখা যাবে না, এদিক দিয়ে দেখাই,
গরম তো এই জন্য আল্লাহ বৃষ্টিও দিচ্ছে, গরমও দিচ্ছে।
এই যে মেঘ করে আসছে একদম।
ওই দেখো,
রাত হয়ে গেল, দিনের বেলা হঠাৎ না পুরো অন্ধকার, একবারে মনে হচ্ছে মাগরিবের আজান দিবে না, অথচ বাজে হচ্ছে 10:30।
এখন আমরা একটু আজান দিয়ে দিই, দেই দে একবার দর্শকদের একটা আজান শুনি।
চলো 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 লিখতে বসো, লেখা শেষ হয়নি কিন্তু। না না আজকে না, পরে পরে দাও, দুপুরে দাও। দরজা খোলা যাচ্ছে না, কাল বৈশাখী ঝড়ের মতন বাতাস আসতেছে, আমার কাপড় চোপড় গুলো ভিজে যাবে পুরা। দেখেন মেঘ কাকে বলে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। ভাই রে ভাই, একটা মানুষকে সরাই দিতে পারতেছে আল্লাহ, কি বাতাস। আমার এত শক্তি নাই এই বাতাসে ধাক্কা মারা। উরে আল্লাহ, এই আল্লাহ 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 আল্লাহ, উড়াই নিয়ে যাবে আমাদের। এমন সমুদ্র পুরা পুরা।
অলরেডি। হ্যালো,
দেখছো, এটা এটা জোর করে দাও। আমি বাড়ি গেছি এই দরজা, জানো হয়েছে হয়েছে, তোমার হাত পা ভাঙবে।
আমার শক্তি আছে।
এই দেখেন, এই দেখেন ঘরের অবস্থা দেখেন। আল্লাহ,
হ্যালো দর্শক, আমার হ্যালো,
চুপ ধরছো, আমি কাপড় তুলি তাহলে। এই ভাই, তুমি এটা
চলো চলো
তোমার পাপার কাপড়টা বালি বালি উঠতেছে, চলো পালাই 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 সাইফান, চলো পালাই পালাই, চলো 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 চলো।
তুলসী আসো,
বাবা সবাই সবার ছাদে কাপড় তুলতেছে। আল্লাহ আল্লাহ, সব বাড়ি বাবা খাচ্ছে, চলো চলো। আল্লাহ বাঁচাও আমাদেরকে। এমন এমন যে বৃষ্টি আসবে, ঝড় আসবে, এখনো বৃষ্টি আসে নাই, এখন মনে হচ্ছে আল্লাহ সব উড়াই নেবে, এমন অবস্থা হয়েছে। সব জায়গায় এমন জোরে জোরে বাড়ি খাচ্ছে, আর ধুলা উঠতেছে, ধুলা উঠতেছে, বন্ধ করে দাও। এই সাইডে একটু বাতাস কম, কিন্তু কালো মেঘ হয়ে আসছে। লাগাই দিই দরজা জানালা সব, না হলে একবারে ধুলাবালি হয়ে যাচ্ছে। ঢাকা শহরে এই যে বৃষ্টি আসার আগ মুহূর্ত যে এত ধুলা ওড়ে, এটা ভাবার মতন না। এত সুন্দর বাতাসেও এই যে থাই খুলে রাখার কোনো উপায় নেই। আল্লাহ আল্লাহ রক্ষা করে। এই কাপড়গুলো তুলি, চলো। উড়ে যাবে, সাইফের গামছা উড়ে যাবে, দাঁড়াও, সব উড়ে যাবে আমাদের কাপড় চোপড়। পাখিটাকে সবাইকে ঘরে নিছে, ধুলাতে সাদা হয়ে গেছে এদিকে।
I keep stepping off all times Up, get loving over. I keep wanting you too long. I keep tripping on myself, thinking you're my lover. I've been way too long.
এই বৃষ্টিটা খুব দরকার ছিল, এতক্ষণ কালো অন্ধকার হয়ে আসছে, আর এখন আল্লাহর শুক্রিয়া বাবা, গত কয়দিন থেকে আমরা একদম এই বাতাসের অপেক্ষায় ছিলাম।
তো গরম এখন জানেন, যখন বৃষ্টি আসে একটা গন্ধ আসে, অনেক সুন্দর,
এটা মাটির ঘ্রাণ, বৃষ্টির মধ্যে যে পানিটা পড়ে না, এটা মাটির ঘ্রাণ।
অনেক সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ।
আপনারা একটু বাতাস খান, আমরাও বাতাস খাচ্ছি মা ছেলে।
আজকে তো সেই লাগতেছে।
হালকা হালকা বৃষ্টি হইলো, বৃষ্টিটা আরেকটু হইলে আমার বেশি মনটা ভালো হইতো, সেই তুলনায় বৃষ্টি হইল না। ময়না মিঠু খাবার টাবার দিলাম।
আজকে দেখো কত আলোকিত,
হ্যাঁ, আজকে এখন বৃষ্টি হয়ে মানে এটাকে ঠিক বৃষ্টিও বলে না, যতটা মেঘ গর্জন দিয়েছে অতটা বর্ষণ হয়নি।
সব আলোকিত হয়ে গেছে। হ্যাঁ, ঝড়
আমি ভাবছিলাম অনেক হবে, কিছুই হয়নি সেই তুলনায়।
মানে খুব মিডিয়াম হচ্ছে। এতদিন পরেই
এটা আমাকে ভাবি গিফট করছিল, সুন্দর সুন্দর জিনিস আমার বাসায় ফুটার অভাবে লাগানোই হয়নি। কালকে এই ফুটাটার জন্য অনেক বকা খাইছি। ওই জায়গাটা লাগলে চোখে বেশি লাগবে না, ওখানে লাগাই। এটা অনেক ওজন তো, এটা লাগাইছিলাম এক জায়গায়, কিন্তু এটা কি হয় বারে বারে ওজনের কারণে খুলে পড়ে যায়। সুন্দর লাগতেছে, সাদা দেওয়াল তো অনেক সুন্দর লাগতেছে। দেখছো সাইফান,
কি ওরে কি এটা? এই যে কি জানি লিফ একটা সেই সুন্দর হয়েছে।
এটা আমাদেরকে কে গিফট করছে জানো? ভাবি, সুভানার আম্মু।
হ্যাঁ,
ঘড়ির ব্যাটারি কিনতে হবে, সব ঘড়ির ব্যাটারি শেষ। এখানে একটা ঘড়ি দিলাম, সাইফানের দাদি সাইফানকে গিফট করছে।
এটা দেখি তো।
এখান দিয়ে
ওরে এটা আমি একটা পরিষ্কার পেয়েছিলাম।
তোমার দাদি পাইছিল,
ও আমার দাদি নাকি আমি?
তোমার দাদি পাইছিল, তোমাকে দিয়ে দিছে। ধরিয়ে কিন্তু আমি উপরে যাব।
আচ্ছা,
ঘরে কিছু লাগাইলে ভালোই লাগে দেখতে না, একটু নতুন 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 লাগতেছে। সাইফান নিজে প্রজেক্ট করছে, এটা আমার জন্য বিশাল ব্যাপার।
আমি এটা নিজেই ট্রাই করছি দর্শক।
ডিজাইনও করছে দেখেন, আবার কালারিংও করছে। সব সাইডটা যেন একই সমান হয়, তাহলে আরো সুন্দর লাগবে। আর এর উপরে
তুমি একটু আমাকে একটু কালারিং এর মধ্যে একটু হেল্প করিও, কারণ না কালারিং এর মধ্যে তুমি একটু মানে বুঝাই দিও, কারণ এখানে একটু কালারিং
না, আমি আর হেল্প করা যাবে না তো। ও বোঝাই দিব, কিন্তু আমি টাচ করব না কিন্তু।
টাচ করা লাগবে না, বুঝাই দিও।
আচ্ছা,
I
বেশি মোছামুছি করিও না, হ্যাঁ আমি আমার কাজে যাচ্ছি কিন্তু।
E
এতক্ষণ ছেলের পিছে ছিলাম, বেজে গেছে 12:15। আসি এখনো ওর সাথে সাথেই আসি, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। ঘর বাড়িগুলো না মুছলেও হবে না, ঘর বাড়িগুলো মুছে ফেলি তাড়াতাড়ি। রান্না বান্না কি করবো জানি না। আসতেছি আসতেছি। কালকের একটু পান্তা ছিল, এই পান্তা দিয়ে মা ছেলে দুইজনের হবে না, এই জন্য ভাতের পানি বসাই দিচ্ছি। আর হলো ডাল গরম, ডাল ছিল, ডালটা গরম করে রাখি, একটা তরকারি রান্না করলেই হয়ে যাবে। একটু মাংস ছিল, গরম করে রাখলাম ভাজা ভাজা করা। কালকে রাখছি হচ্ছে 4 টুকরা মাছ, এখন দেখি 5 টুকরা, তাই একটু অবাক হইলাম। বিসমিল্লাহ। একটু আগে কেমন কালো অন্ধকার, এখন এত কড়া রোদ। বাড়ির গাছের পাকা কাঁঠাল রাখছিলাম, ওরে আল্লাহ, ছেলে তো মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। এখন ওই পৃষ্ঠাটা কালার করে ফেলো, তারপর লিখে ফেলো,
এটার ভিতরে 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 কালা করবো।
সেটা পরে করিও। 2 4 6 8 10 12 14 16 18 20 22 24 25 26টা রোয়া হয়েছে। রোয়াগুলো ছোট ছোট, আর এটা আরেকবার বের করলে শেষ হবে। কি করছিলাম, কাঁঠালটাকে মোচা থেকে পুরা তুলি নাই, মানে খোসা সহকারে পেপার দিয়ে পেঁচায় ফ্রিজে রাখছি, ভালো থাকে অনেকদিন। একটু একটু করে নিজে খাইলাম অনেক অনেক দিন ধরে, শেষ করে ফেলবো আজকে বিকালে। আপনারা অনেকেই আমাকে বলছেন আমি ইলিশ মাছের এই কাঁটাটা কেন ফেলি না। আমি আমার আম্মুকে ছোটোকাল থেকে দেখছি ইলিশ মাছ কাটলে এই কাঁটাটা আম্মু ফেলে না, এইভাবে করেই সুন্দর করে কাটে। আমার কাছে এটা ভালো লাগে, এই জন্য রাখি। আজকে আমাদের পানি নাই, এই জন্য গোসলেও যাইতে পারছি না।
ফোন দিছিল?
না ফোন দেই, দেখি কি অবস্থা পানি, এটা খাওয়ার পানি তুলতেছে,
ও
ফিল্টারে দিব। এখন বাজে 4টা, মা ছেলে কিছু খাওয়া দাওয়া করি নাই।
এটা আমাকে আমার বান্ধবী গিফট করছিল, মানে বান্ধবীর বাবা না মা হজে গেছিল না, ও বাবা হজে গেছিল, আমার জন্য একটা এই যে একটা কি বলে আতর নিয়ে আসছিল।
বাবা
আমি এইটা দিয়ে, এটা আসলে শেষ হয়ে গেছে, আমি এটা লাগিয়েছিলাম, সে সুন্দর গন্ধ। বাট আমি এটা মানে আমি অনেক কিছু বানাইতে পারি, মানে পারফিউম তারপরে এগুলো বানাইতে পারি।
কি ব্যাপার, আমাকে একটু শিখে তো
এই জন্য আমি এটা এখানে বানাইছি, আমি খালি পাইছি, এই জন্য আমি এটা ফেলে দেইনি, আমি হচ্ছে এটা রাখছি, আমি কয়দিন পরে বানাবো থেকে আমি আজকে বানাই ফেলছি।
কি কি মিলায় মিলায় বানাচ্ছে বাসা ঘরে আল্লাহ জানে। আবার বৃষ্টি আসতেছে, এখন খাওয়া দাওয়া করে নেই, 4টা বাজে, আমি তো আর অপেক্ষা করতে পারছি না।
হ্যাঁ চলো। হ্যাঁ এখানে আবার সাবানও আছে, সাবান।
কি কি দেয়, কি কি করে, সারাদিন পানি নাড়ানাড়ি। কালকে বাটিগুলো কিনছিলাম, ভাবছিলাম আজকে তরকারি ঢালবো, কি যে সুন্দর বাটিগুলো।
তুমি আমাকে খাওয়া দাও।
4টার দাম কত নিছে দেখি, 480 টাকা। সুন্দর হয়েছে।
আচ্ছা, সাইফানের পাপা থাকলে এখানে আমরা রান্না বান্না করে ঢালতাম না। দেখলাম কালকে নিয়ে আসছি, রাতে আর বেরই করি নাই, বাসায় এসে আজকে দেখলাম। আজকে অনেক কিছু বানানোর কথা ছিল আমার, সব জিনিস এনে দিছে, কিন্তু ওই যে বানানোই হচ্ছে না। কালকে দুইটা আপু কমেন্ট করে বলছে যে আপু তোমাকে না ভাইয়া জিনিসপত্র এনে দিছে, তুমি তোমার রেসিপিটা বানাইলা না। আপু বানাবো। আচ্ছা কোন মাছ দিব? পেটির মাছ দিব?
হ্যাঁ, যেগুলো কাটা কম সেগুলো
এই নাও। হ্যাঁ কাটা কমটাই দিছি, আসো তাড়াতাড়ি আসো।
কাটা কমতে না দিলে তুমি ধরা খাবা।
লেবু কাটবো একটা? না আচার দিয়ে খাবো এখন, চলো।
আজকে কি এটা রান্না করছো?
সাইফানের বাবা আমাদেরকে দেখে আর বলবে ইস মা ছেলে কি মজা করে খাচ্ছে আমাকে ছাড়া।
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
আজকে ঢাকা শহরে খালি বাতাস আর বাড়ি খাচ্ছে দরজা জানালা,
এতদিন কি রোদ ছিল বাবা।
আর আজকে বৃষ্টি আর রোদ সব একাকার।
মানে মিলে যাচ্ছে সব।
আজকে আমাদের সেম সেম খাবার, কালকের সাথে মিল না। আমরা আজকে পোলায় চালের ভাত বানাইছি,
হ্যাঁ,
টের পাচ্ছ না? এই দেখো,
ও
তুমি কি ইলিশ মাছ পছন্দ করো? খুব না অল্প?
করি,
বেশি না অল্প?
বেশি করি।
বেশি করো?
চিংড়ি আর ইলিশ।
ম্যাথের প্রেজেন্টেশন রেডি করতেছে এখন।
S
one's tense হান্ড্রেডের মানে এই জিনিসটা টিচারকে মনে হয় বুঝায় বলতে হবে।
N
কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে। সাইফান আমাকে ডাকতেছে, আম্মু আকাশ দেখো।
What is this?
সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আজকের আকাশটা কমলা কালারের, দেখেন কেমন জ্বলতেছে।
সুবহানাল্লাহ।
কিন্তু এক সাইডে দেখেন পুরা একরকম মানে নীল, আর এক সাইডে পুরা হচ্ছে জ্বলতেছে আকাশটা, না সাইফান?
সাদা
কেমন জানি আগুনের মতন জ্বলতেছে।
আগুন। হ্যাঁ, এক সাইডে হচ্ছে অরেঞ্জ, এক সাইডে হচ্ছে ব্লু।
আবার কেমন জানি চার কোনা একটা মানে দাগ দেওয়ার মতন না?
হ্যাঁ, মানে মিক্সড করা, সেই সুন্দর।
অপূর্ব অপূর্ব।
বাহ বাহ।
Already lost, yeah. My baby, I do. I miss you too many nights. I miss your cup.
বাবাকে আসে এটা দেখাচ্ছি।
কি বানাইছে তোমার ছেলে, সারাদিন এগুলোই বানায় বুঝলা?
রোজ সেন্ট না, এটা এটা সেন্ট না।
সেন্ট বানায়, সেন্ট কোম্পানিতে চাকরি নিতে বলো বুঝলা? আতরের বোতলে এগুলোই কাজ হয় বাসায়,
সেন্ট কোম্পানিতে চাকরি কেন, সেন্ট কোম্পানির মালিক হইতে পারে না? এটা চিন্তা করো, বিজনেসম্যান
বুঝলা? সারাদিন এটার সাথে ওইটা মিশায়, মনে হয় কেমিক্যাল মিশাচ্ছে, তার অবস্থা শোনা পাউডারও মিলায় ওর মধ্যে।
মিশাক মিশাক খারাপ না,
তারপরে আবার
এক্সপেরিমেন্ট করতেছে এখনই এই বয়সে।
ব্রেন কত, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তোমার জন্য কড়া ঘ্রাণের বানাইছে, বুঝলা?
কি রান্না করছো তোমরা?
আমরা ভাত, ইলিশ মাছ আর ডাল খাবা না, কালকে তো ছিল না, রান্না করছি।
ওগুলাই খাইছো? রান্না করছিলা? ও
কালকের খাবার আমরা একটু বেশি খেয়ে ফেলছি, কিছুই ছিল না।
বাবা একটু হাতটা দাও তো, একটু গন্ধ শোনো,
এখানে দাও, এখানে।
তোমার জন্য একটু কড়া মানে ঘ্রাণ।
শোনো
ওরে সেরা, সত্যি অনেক সুন্দর গান।
সে কত কিছু যে দিচ্ছে, এগুলাই চলতেছে বাসায়।
সেই না?
এটা ম্যাথের।
এটা কিন্তু তোমাকে প্রেজেন্টেশন দিতে হবে।
হ্যাঁ,
সারাদিন সাইফান অনেক কষ্ট করে একা একা নিজের হাতে একবারে প্রেজেন্টেশনের কাজ, ম্যাথের প্রেজেন্টেশন এটা দিতে হবে, সে করছে। আর এটা হলো সায়েন্সের প্রজেক্ট অ্যাসাইনমেন্ট দেখাচ্ছি।
এখনো শেষ হয় নাই সায়েন্সে।
এই দেখেন, তার হাতের লেখা বাঁকা দেখে লাইন একটু টেনে টেনে দিছিলাম।
টান দিয়ে মনে বাট সুন্দর।
হ্যাঁ, ডিজাইন টিজাইন সব সে নিজে করছে। মানে আমি আশ্চর্য হয়ে গেছি, মিস এত সুন্দর করে যে ক্লাস খাতায় বুঝাই দিছে বাচ্চাকে। আমি আপনাদেরকে একটু দেখাই, ওর মাথায় পুরোপুরি ঢুকে গেছে এই যে এইভাবে করে করে করতে হবে, ঠিক সেভাবে করে ও হলো সব কিছু মানে করতে পারবে। আমি একটু অবাক হয়েছি। ভালো, আমার কাছে ভাল লাগছে, অনেক সুন্দর হয়েছে।
আমি খালি এই যে আমি খালি এখানে ডিজাইনটা করবো
ডিজাইনগুলো সে একা একা করছে। স্কুল থেকে স্টেশনারি জিনিসপত্র কিনে দিয়েছি না, সেখান থেকে ওরাই মিসটাই হলো এটা একদম কেটে ওকে বাসায় দিয়ে দিছিল। সাইফান বাবা, এই সিস্টেমটা ভালো না? স্কুল থেকে বাচ্চাকে যে এগুলো দিয়ে দেয় না, বাচ্চা বাসায় তৈরি করে, আমার কাছে ভালো লাগছে।
খুব ভালো।
শুধু।
और দুই জায়গায় और লিখতে বলিস
কি বানান ভুল করছে, তার বাবার কাছে চেক করতে আসছে। দেখো, এটা চেক করে দেখো।
और some other plan और হবে। হ্যাঁ,
সাইফান এখানে অর হবে।
আমার এই নুডলসের রেসিপি আপনারা সবাই যারা যারা শেয়ার করছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি মামার সাথে শেয়ার করলাম যে মামা এই দেখো তোমার রেসিপিটা বানাইছি। তখন মামা আমাকে বলল যে ওই কাজটাও করতে পারো। আপনারা অনেকেই বলছিলেন যে ওই যে গরম তেল ঢেলে দেওয়ার কথা, তো সেই ব্যাপারটা ইনশাল্লাহ মানে রেসিপিটা শিখছি, ইনশাল্লাহ আমি ট্রাই করবো ওইভাবে কেমন লাগে, because এই টাইপের রেসিপিগুলো মজা লাগে। মানে আমরা নুডলস একরকমভাবে সবসময় খেয়ে থাকি, তো এটা একটু ডিফারেন্ট ভেরিয়েশন, খুবই ভালো লাগে। আর সাইফান, কেমন লাগলো আজকে সারাদিন আমাকে ছাড়া?
ভালো না, মানে এতটা ভালো লাগেনি।
হ্যাঁ, কি করছো কি সারাদিন?
করছে, পড়ালেখা করছে সারাদিন।
আসো আমরা একটা সুন্দর বিদায় নিয়ে নিই, অনেক টায়ার্ড লাগতেছে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আমাদের জন্য দোয়া করুন, আমাদের জন্য।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.